শুধুমাত্র পাইকারি ক্রয় করা করবেন, আমাদের সাথে ক্রয় করার জন্য শুধুমাত্র যোগাযোগ। দেখতে পাচ্ছেন বাটনটা কি সুন্দরভাবে বানিয়ে আনা হয়েছে। আসসালামু আলাইকুম সকলকে, সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু আজকে সবচেয়ে বেশি ডিমান্ডিং যে পোলো শার্টটা আছে, যেগুলো অনলাইনে প্লাস যারা অনলাইনে সেলার আছেন, অনলাইনে যারা যারা আপনারা রিটেল সেল করে থাকেন বা পাইকারি সেল করে থাকেন বা আপনার দেশের মধ্যে সবচেয়ে বিভিন্ন জায়গায় wholesale দিয়ে থাকেন, সবচেয়ে বেশি যে পোলো শার্টটা চাহিদা সেটা হচ্ছে আলিবাবাতে, যেটা বাইরের ইন্টারন্যাশনাল ভাবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন নিউজ পোলোর মধ্যে একটা পোলো শার্ট, যেটা হলো প্লাকেটের মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। আমি যেটা দিয়ে করে এটা বলতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান কিন্তু ভাবে পলি করা পাবেন, ব্র্যান্ডের wise hundred percent Q C pass. আর আমি আমাদের প্রোডাক্ট যারা আছে এটা খুলে দেখাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি দেখাই ভালোভাবে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ওয়ান বাই ওয়ান কিন্তু পলি করা থাকবে। প্লাস দেখে আমি দেখাই, এবার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু থাকছে three D embroidery plus premium quality. আমি যদি দেখা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি যদি দেখতে শুরু করেন আপনি, ইনশাআল্লাহ আপনার ভালো লাগবে অবশ্যই। আর এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি, মিনিমাম আপনাকে অর্ডার দিতে হবে ষাট পিস, আর মিনিমাম আপনাকে নিতে হবে কিন্তু মাত্র পাবেন এগুলো একশো ষাট টাকায় ফিক্সড রেট, মিনিমাম অর্ডার দিতে হবে। আর শুধুমাত্র পাইকারি ক্রয় করা করবেন, আমাদের সাথে ক্রয় করার জন্য শুধুমাত্র যোগাযোগ। দেখতে পাচ্ছেন এবার এবার কিন্তু এর সাথে থাকছে বিভিন্ন ধরনের আরো আদার্স এক্সারসাইজ, যেমন আমি যদি একটু কাছ থেকে দেখাই, অবশ্যই দেখেন দেখেন পোলো টেক্সাস থেকে M M L X L plus দেখেন এবার কিন্তু চায়না টেপ ইউজ করা আছে, যেগুলো অরিজিনাল চায়না, যেগুলোর মাধ্যমে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির যে ভাবটা আছে সেই ভাবটা দিবে। এটা কিন্তু লোকালটা কোনো না, একদম কোনো প্রকার রং কোষ উঠবে না, একদম প্রিমিয়ামটা। আমি যদি দেখাই এই পাশে এমব্রয়ডারিটা একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, কোনো প্রকার সুতো পাবেন না। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্ট কিভাবে দেখেন কত সুন্দরভাবে কিন্তু দেখেন অরিজিনাল সাইজ লেভেল দেওয়া থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটা কিন্তু এভাবে জিএসএম পাবেন দুইশো প্লাস, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল। এটা কিন্তু অরিজিনাল যেটা ইউএস পোলো ট্যাগ থাকে অরিজিনাল ট্যাগ, প্লাস আপনি অনলাইনে সার্চ দিতে পারেন, প্লাস স্লিম ফিটের ট্যাগ থাকবে দুইটা tag, one by one Q poly করা কিউসি পাস, ঠিক আছে। এটা হলো প্রথম কালার দেখতে পাচ্ছেন। আমি তার প্রত্যেকটা কালার দেখাই, আমার হাতে আছে এখন দ্বিতীয় কালার দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে হোয়াইট কালার, খুবই সুন্দর, সবচেয়ে সুন্দর দেখতে কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালার। আর এটার ভিতরে থাকবে হলো প্লাকের এমব্রয়ডারি, এটা মেন স্টাইলটা আমি যদি ভালো দেখাই, আসলে দেখেন কত সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট। আর আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন বাটনটা কি সুন্দরভাবে বানিয়ে আনা হয়েছে, বাটনটা কিন্তু বানিয়ে আনা দেখতে পাচ্ছেন কত সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এই বাটন দেওয়া আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একদম। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু hundred percent Q C plus, G S M দুইশো প্লাস, প্রত্যেকটা প্রোডাক্ট আমি খুলে দেখাই, আসলে আপনাদের পছন্দ হবে। আর শুধুমাত্র পাইকারি একশো ষাট টাকা এগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এখনই যোগাযোগ করুন। প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট এই রেটে অন্য কোনো কোথাও অন্য দিবে না। P K fabric hundred percent cotton original গার্মেন্টসের ফেব্রিক, জিএসএম দুইশো প্লাস, মাত্র একশো ষাট টাকা এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে অলরেডি কিন্তু ইতিমধ্যে আমি আপনাদের দ্বিতীয় কালার দেখিয়ে দিয়েছি। এখন যদি আমি আপনাদের দেখাই তৃতীয় যে কালারটা আছে আমার হাতে, সেটা কিন্তু grey colour, dark grey colour, যেটা সবচেয়ে সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট দুইশো plus G S M original authentic fabric. এটা দেখতে পাচ্ছেন গ্রে কালারের মধ্যে প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি এমব্রয়ডারি থাকায় কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি খুবই জোস, যা না বলে নয়, প্রিমিয়াম কোয়ালিটি একদম দেখতে পাচ্ছেন। শুধুমাত্র পাইকারি এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র একশো ষাট টাকায়, শুধুমাত্র পাইকারি। পাইকারি ক্রয় করার জন্য ওখানে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, বা আমাদের হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন, বা আপনি যদি চান সুন্দরবন করতোয়া জননী এজিআর বাংলাদেশ পার্সেল ও এসআর টোটালি ছয়টা করে নিতে পারবেন। তো অবশ্যই দেরি না করে এখানে পাইকারি ক্রয় করার জন্য আমাদের যোগাযোগ করুন। আর প্রত্যেকটা বাটন কোয়ালিটি আমি দেখিয়েছি কত সুন্দরভাবে দেখেন বাটন করার থ্রি ডি বাটন করা দেখতে পাচ্ছি কত সুন্দরভাবে কালার মানে আপনার দেখা যাচ্ছে।
আর মাঝখানে যে কালারটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, বাটনটা কিন্তু ম্যাচ করা হয়েছে একদম সুন্দরভাবে। এখানে ব্ল্যাক কালার দিয়ে আর এখানে টুল টেপে ব্ল্যাক কালার হিসাবে কিন্তু এখানে ম্যাচ করা হয়েছে। শুধুমাত্র পাইকারি নিতে পারবেন। এটা আমাদের তৃতীয় কালার গ্রে কালার। তাহলে অবশ্যই দেরি না করে এখন যোগাযোগ করুন। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এক্সপোর্টে অথেন্টিক ফেব্রিক প্রোডাক্ট ক্রয় করবেন। এর মাধ্যমে আপনাদের কাস্টমার থাকবে চিরজীবন, প্লাস আমাদের নিজস্ব গার্মেন্টস হয়, আমরা দিতে পারছি শতভাগ কোয়ালিটি গ্যারান্টি। তাহলে আর দেরি কিসের? আমাদের চতুর্থ কালারটা দেখতে পাচ্ছেন একদম নেভি ব্লু কালার, খুবই সুন্দর, যা না বলে নয়, এক কথা কিন্তু অসাধারণ একটি কালার, নেভি ব্লু কালার দেখতে পাচ্ছেন, একদম কলার কাপ ম্যাচ, যা না বলে নয়। শুধুমাত্র পাইকারি এগুলো আপনারা আমাদের থেকে পাবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে। তো অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের নেভি ব্লু কালার, শুধুমাত্র পাইকারি এগুলো আপনাদের থেকে নিতে পারবেন। লাস্ট যে কালারটা আছে সেই কালারটা আমি দেখিয়ে দিই, সেটা হচ্ছে royal blue colour, deep royal blue colour, light না, ডিপ রয়্যাল ব্লু কালার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু রয়্যাল ব্লু কালারের মধ্যে কত সুন্দর দেখতে পাচ্ছেন। জিএসএম প্লাস প্রোডাক্ট কোয়ালিটি দুশো প্লাস জিএসএম, দুইশো প্লাস জিএসএম। তাহলে অবশ্যই এগুলো বুঝতে পারতেছেন প্রোডাক্ট কোয়ালিটি কতটা সুন্দর বা প্রিমিয়াম হবে। তো অবশ্যই এগুলো ক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু এখনই যোগাযোগ করুন, শুধুমাত্র পাইকারি। অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখবেন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের আইটেম আপডেট পেয়ে যাবেন। আর দেখা হবে নতুন একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ। আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।